যারা যারা নতুন অবস্থায় সৌদি আরবে ফ্রি ভিসা আসতে চান, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কী জন্য বললাম। আর যারা যারা নতুন অবস্থায় আমার ইউটিউবে আসছেন, তো সবাই একটা সাবস্ক্রাইব করে বেল আইকন অনটা অন করে রাখবেন। তো সবাইকে এখনই বলি, তো সৌদি আরবে কেন আসতে চান? তো গাইস আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যদি খুবই অল্প টাকায় অনেক টাকা জমাতে চান তাহলে সৌদি আরবে আসেন, আর যদি কাজ পারেন সৌদি আরবে আসেন। আমি আপনাদেরকে একটা কথা বলি, সৌদি আরবে বর্তমানে যেগুলো কাজ আছে আপনি দেখতে পাচ্ছেন, এগুলো সোলারের কাজ। এগুলো কাজ সৌদি আরবে চৌচল্লিশ সাল পর্যন্ত চলবে, তো এখনও বহুত সময় আছে। তো যারা যারা আসতে চান অবশ্যই আসতে পারবেন। এখানে ইলেকট্রিক কাজ আছে, ইলেকট্রিক কাজ আছে, এখানে আপনার ভেন্ডারের কাজ আছে, এখানে আপনার যাবতীয় এভরিথিং সব কাজ আছে। দেখেন এখানে যেগুলো নাট দেখতেছেন, এই যে পাম্পার দেখতেছেন, এগুলো একজন লাগাইবো, এগুলো একজন লাগাইবো, এগুলো একজন লাগাইবো, এগুলো একজন লাগাইবো, এগুলো একজন লাগাইবো। তো বিভিন্ন এক একটা ধরনের এক এক মানুষে লাগাবে। তো এই তারটা দেখছেন, এটা একজন লাগাবে। এই তারের মাথার মধ্যে একটা একটা বাকেট থাকে, ওইটা আরেকজন লাগাইবে। এই তারটা এই যে দেখেন এখানে জোড়া দিছে একটা টেপ দিয়া, ওইটা একজন লাগাইবো। এই তারটা দেখেন একজনে এবার সুন্দর টান্দা এক দলা করে আনছে, এটাও কিন্তু একজন লাগাবে। তো এইভাবে বিভিন্ন কাজে কাজে বিভিন্ন একটা একটা লোক নিবে। তো সৌদি আরবে ফ্রি ভিসা খুবই অল্প টাকায় আসতে পারবেন। আপনার পনেরো মাসের টাকা, ইয়া পনেরো মাসের আকামা দিবে, আর চার লাখ তিরিশ অথবা পঞ্চাশ পড়বে, মেডিকেল সহ চার লাখ পঞ্চাশ হাজার টাকা পড়বে। আর বর্তমানে সৌদি আরবে এখন বর্তমানে অবস্থা হয়েছে আপনার যেরকম আপনারা জানেন, যেরকম ঠান্ডা তো এরকমই একটা গরম। যখন গরম থাকে তখন গরমই থাকে, আর যখন ঠান্ডা থাকে তখন ঠান্ডাই থাকে। তো এখন বর্তমানে সৌদি আরবের ঠান্ডা ইয়া প্রচণ্ড ইয়া গরম চলতেছে। গরম মানে এখন বর্তমানে যদি রৌদ্র না থাকে শরীর একদম ঠান্ডা হয়ে যাবে, আর যদি রৌদ্র থাকে তাহলে একটু হালকা একটু গরম লাগে দুপুরবেলা। এছাড়া সকালবেলা এই যে হাত আমার তো দেখালাম, দেখেন গাইস হাতের অবস্থা একদম অবস্থা খারাপ। তো আমরা যেরকম এই যে এগুলা দেখতেছেন যেগুলো প্যানেল, এই লাইন যত লম্বা আছে এটা তিনটা করতে হয় সারাদিন। আর আজকে সকালে সকালে দুইটা করে ফেলি আর দুপুরে একটা করি, কিন্তু আজকে সকালে একটা করে এখনো শেষ করতে পারিনি। তো এত সৌদি আরবে এত ঠান্ডা পড়ছে। তো যারা যারা ফ্রি ভিসা আসতে চান অবশ্যই আসতে পারবেন। তো আপনাদের আশেপাশে ঢাকা বনানীতে ওইদিকে যেতে পারেন, ওইদিকে ভালো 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 তো গাইজ বনানীতে অনেক ভালো ভালো অফিস আছে, তো অফিসে গিয়ে কথা বলতে পারেন। তো সবাই ফ্রি ভিসা আসবেন, ফ্রি ভিসা আসার চেষ্টা করবেন। খুবই অল্প সময়ে আশা করি ইনশাল্লাহ অনেক টাকা ইনকাম করতে পারবেন। আমরা কিন্তু এগুলো কাজ জানি না, তারপরে এগুলো কাজ করতেছি। মোটামুটি প্রতি মাসে আসে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আসে। তো যারা আসবেন অবশ্যই আসতে পারেন, এখানে কোনো অভিজ্ঞতা লাগবে না। যদি অভিজ্ঞতা থাকে তাহলে তার বেশি ভালো, বুঝেন নাই? অভিজ্ঞতা থাকলে আপনার প্রতি মাসে দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম, আর অভিজ্ঞতা না থাকলে প্রতি মাসে আপনার সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম। এখন আপনারা বুঝেন আপনারা কীভাবে আসবেন। তো গাইস, তো আজকের মতো এই পর্যন্ত শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।